আমি দুটো চারটে কথা বলবো। পূর্বনগর দত্তফুলিয়া পূর্বনগর আশ্রম, অর্থাৎ এটা নতুন আশ্রম। যে আশ্রমটা তৈরি করলো মন্টু সরকার এবং নামে সরকার আছে। এই আশ্রমে তৈরির পিছনে এই পূর্বনগরের সমস্ত ভক্তবৃন্দের আছে অবদান, কারণ তারা যদি সহযোগিতা না করত, এবং বিশেষ করে হরনাথ এবং তার ছেলে সোনাই এবং মন্টুর দিদি এবং তার পরিবারবর্গের আরও যারা আছে, এদের কোনো তুলনাই চলে না। তা আশ্রম শব্দের অর্থ বিশাল, আশ্রয় হতে আশ্রম। যেমন মনে করো সমস্ত গ্রামে বা দেশ দেশান্তরে যদি কোনো কিছু না থাকে বা কোথাও যার কোনো আশ্রয় নেই, কিন্তু আশ্রমে তার কিন্তু আশ্রয় হয়। তা আশ্রম তো অনেক আছে, কেউ মন্দির, বিভিন্ন দেবদেবীর মন্দির, কৃষ্ণ মন্দির, গৌর মন্দির, অনেক মন্দির তৈরি করে, কিন্তু আশ্রমও কিন্তু একটা মন্দির। কিরকম মন্দির? এটা মানুষের মন্দির। জনসংখ্যা পেয়েছে, মানুষের সংখ্যা কিন্তু কমে গেছে, মানুষ খুব সামান্য। তাই এই মানুষের ধর্ম যাজন করেছেন কারা? যেরকম বিভিন্ন মহাপুরুষ এসেছেন ভারতবর্ষের বুকে এবং বাংলার বুকে, তেমনি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, যিনি প্রথম লীলায় বিশ্বম্ভর, দ্বিতীয় লীলায় নিমাই, তৃতীয় লীলায় গৌর হরি, চতুর্থ লীলায় গৌরাঙ্গ এবং পঞ্চম এবং শেষ লীলায় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নাম ধরেছেন। তাই তার নামকরণ এবং এই আশ্রমের নামকরণ হয়েছে রাধা মদন মোহন মন্দির। অর্থাৎ সনাতন গোস্বামী পাদের যে পূজিত মন্দির, যিনি সনাতন গোস্বামী যিনি ভজন করতেন যেখানে, সে রাধা মদন মোহন এই মন্দির বা এই আশ্রমের নাম হয়েছে। যদি পৃথিবীর কোথাও কোনো আশ্রয় না হয়, সেই গ্রামে যদি একটা আশ্রম থাকে, তখন কিন্তু সেই মানুষের আশ্রয় সেখানে হয়। কারণ মানুষের ধর্ম যাজন করাই হলো প্রধান।
তাই এই মহাপ্রভুর যে ধর্ম, আমরা অনেক বেদ বিধি বহু কিছু বিচার নিয়ে আমরা চলি সমাজে, বিচারে ভরা, কিন্তু বিচারে তো প্রভুকে পাওয়া যায় না। তাই প্রভুকে কিভাবে পাবো? যেরকম আমার বাবা মায়ের সাথে আচরণ করতে গিয়ে কোনো বিচার থাকে না, বাল্যকালে যেভাবে করে বাসে এবং বড় হলেও যতই মানে মনোমালিন্য হোক কিন্তু সে ভালোবাসাটুকু থাকে, তার একটা টান আলাদা। ঠিক তদ্রূপভাবে মানুষের প্রতি মানুষের সেই টানটাই হওয়া উচিত। তাই এখানে দেখবেন ওর পিতামাতার এই সম্পত্তিটুকু বা এই জমিটুকু আজকে বেশ কয়েকজন ভাই বোনেরা আছে, সেই একত্রিত হয়ে সিদ্ধান্ত নিয়ে এবং এই গ্রামের যত ভক্তবৃন্দ আছে বা আত্মীয় কুটুম্ব আছে তারাও সহযোগিতা করে এবং অক্লান্ত পরিশ্রম করেছে এই হরনাথ এবং সোনাই, সমস্ত কিছুর অবদান। এবং তপন নামক একটি আমার শিষ্য বা ওই তপনের গুরু ভাই, তারা এসে এই আশ্রমটি তৈরির পিছনে সম্পূর্ণভাবে সময় দিয়ে নিজের যে সাংসারিক কর্ম ত্যাগ করে এখানে এসে করেছেন, তার জন্য তাদের ধন্যবাদ। এবং গ্রামবাসীর কাছে আমার একটাই আহ্বান, একটাই আমার নিবেদন, আশ্রম যেমন হয়েছে আপনাদের চোখের সামনে, আপনারা এটাকে রক্ষা করবেন, কিভাবে চলবে কিভাবে হবে আপনারা থেকে এটা করবেন, এই বলে আমি কথা শেষ করছি। জয় জয় শ্রী গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দ নিতাই গৌর। তাই এই আশ্রমের দায়িত্ব সমস্ত গ্রামবাসীর উপরে দেওয়া হলো। প্রত্যেকে আসবেন, প্রতিদিন আনন্দ কীর্তন করবেন এবং আমিও মাঝে মাঝে সেখানে থাকবো, দু চার দিন থাকবো, কথা কীর্তন হবে, তখন বিভিন্ন আলোচনা করা যাবে, শুনবো। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল। আপনি আছেন?